যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে পে স্কেল সহ বিভিন্ন দাবিতে সচিবালয় কর্মচারীদের বিক্ষোভ। তো প্রিয় বন্ধুরা, এর আগেও কিন্তু সচিবালয় কর্মচারীরা পে স্কেলের দাবিতে বিক্ষোভ করেছে, তবে এখন কিন্তু পে স্কেল সহ আরো বিভিন্ন দাবি তারা জানিয়েছে। তো কি কি দাবি জানিয়েছে সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, শুধুমাত্র দৈনিক শিক্ষা ডট কম পত্রিকায় নয়, এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের স্বনামধন্য পত্রিকায় এই নিউজটি প্রকাশ করা হয়েছে। দেখতেই পাচ্ছেন কালের কণ্ঠ পত্রিকায় এই নিউজটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে বিভিন্ন দাবিতে সচিবালয় কর্মচারীদের বিক্ষোভ। এছাড়া দেখতে পাচ্ছেন দৈনিক শিক্ষা ডট কমে বলা হয়েছে পে স্কেল সহ বিভিন্ন দাবিতে সচিবালয় কর্মচারীদের বিক্ষোভ। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, পদবিতে বলা হয়েছে পে স্কেল দ্রুত বাস্তবায়ন, সঞ্জীবনী প্রশিক্ষণের মেয়াদ ও ভাতা বাড়ানো সহ বিভিন্ন দাবিতে সচিবালয় বিক্ষোভ সমাবেশ করেছেন সচিবালয় কেন্দ্রীয় সংযুক্ত পরিষদ। রোববার বেলা সাড়ে এগারোটার দিকে সচিবালয় বাদামতলায় বিক্ষোভ সমাবেশ করেন। বিক্ষোভকারীরা মিছিল নিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় ভবনের সামনে বিক্ষোভ করেন। এরপর জনপ্রশাসনের সিনিয়র সচিবের দপ্তরের সামনে জড়ো হন। এর আগে তারা বাদামতলায় জড়ো হন। বন্ধুরা দেখতে পাচ্ছেন তাদের দাবিগুলো এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ যে দাবিগুলো নিয়ে তারা বাদামতলায় বিক্ষোভ সমাবেশ করেছেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে দাবিটা সেটি হচ্ছে পে স্কেল দ্রুত বাস্তবায়ন করা, সঞ্জীবনী প্রশিক্ষণ দশ দিনের জন্য করা, সঞ্জীবনীর ভাতা বিশ হাজার টাকা করা, পরিবারের ছয় জনের রেশন চালু করা। তো এখানে দেখতে পাচ্ছেন আরো যে বিষয় বলা হচ্ছে, সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি মোহাম্মদ বদিউল কবির সহ নেতারা বক্তব্য দেন। অর্থ মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তারা মোহাম্মদ মোর্শেদ বক্তব্য দেন। তো প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা আপডেট নিউজটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এখানে যে দাবিগুলো তারা করেছে, এই দাবিগুলো আপনাদের মতে কতটা যুক্তিসঙ্গত অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। তো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।